এটা দিয়ে আপনারা গবাদি পশুর জন্য খড় এবং ঘাস, ভুট্টা গাছ এগুলো কাটিং করতে পারবেন এবং কাটিং এর সাইজ আপনারা জিরো সাইজ করতে পারবেন এবং চাইলে হাফ ইঞ্চি সাইজের কাটিংও করতে পারবেন ব্লেড চেঞ্জ করে। তো দর্শক শ্রোতা, 4 ব্লেড যুক্ত কভার সিস্টেমের হেভি কোয়ালিটি সম্পন্ন এই খড় কাটা মেশিনটি আমরা এখন ডেলিভারি করছি এবং মোটর সহ কমপ্লিট সেটিং এই মেশিনটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করব। দর্শক শ্রোতা, এই মেশিনটাকে আপনাদের দেখাচ্ছি তার কারণ হচ্ছে যারা জিরো সাইজের খড় কাটিং করতে চাচ্ছেন এবং কম দামে খড় কাটা মেশিন কিনছেন এবং ঠকে যাচ্ছেন, তারা এই মেশিনটা একটু ভালো করে দেখুন। আসলে কম দাম হলেই তো হবে না, ভালো জিনিস কিনতে হবে। আপনার যে জিনিসের দাম বেশি সে জিনিস অবশ্যই ভালো হবে, ভালো জিনিসের ভালো দাম, এটা সবসময় আপনারা মাথায় রাখবেন। দর্শক শ্রোতা, এই মেশিনটার যে শিটগুলো দিয়ে কভারটা প্রস্তুত করা, এই কভারটা আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা অনেক হেভি কোয়ালিটির একটা কভার। এখানে যে কভারের শিট ব্যবহার করা হয়েছে, এই কভারটা খুবই মজবুত কভার তৈরি করা হয়েছে এবং এই কভারের পিছনে একটা টানা দেওয়া আছে। এবং এই কভারটাকে আমরা যখন সেটিং করেছি তখন এই কভারের যে ওয়েল্ডিং গুলো, এটা ভালো ওয়েল্ডিং রড দিয়ে ওয়েল্ডিং করা, যার কারণে এই কভারটা দীর্ঘদিন টেকসই হবে। তো দর্শক শ্রোতা, এই মেশিনের যে ডেলিভারি মুখ, যেটা মেন অংশ বলা হয়ে থাকে, এই ডেলিভারি মুখের জায়গাটা হচ্ছে 7.5 ইঞ্চি ডেলিভারি মুখ এবং এখানে আমরা আনারস ব্যবহার করেছি, যার ফলে খড় এবং ঘাসগুলোকে হাত দিয়ে ঠেলে দেওয়ার কিছু নেই, এটা দাঁতের সাহায্যে টেনে টেনে নিয়ে যাবে। এবং দর্শক শ্রোতা, এই মেশিনের যে ডেলিভারি মুখের যে প্লেটগুলো ব্যবহার করা, এগুলো দেখুন কত হেভি কোয়ালিটি প্লেট ব্যবহার করা হয়েছে, অরিজিনাল গরু মার্কা ঢালাই বডির। তো দর্শক শ্রোতা, এই মেশিনের মোটর বসানোর জন্য মোটর স্ট্যান্ড করা রয়েছে, তার উপরে আমরা এখন মোটর সেটিং করছি এবং এই মেশিনটার সামনের অংশে সাপোর্ট দেয়া আছে এবং এই মেশিনের ভিতরের যে ব্লেডের সেটিংসটা সেটাও আপনাদেরকে এখন আমি একটু দেখাই। দর্শক, এই কভারটা খোলা অবস্থায় আপনারা মেশিনটা দেখুন কত সুন্দর করে ব্লেড সেটিং করা। এখানে 4টা ব্লেডের হুইল চাকা সিস্টেমের করে দেওয়া আছে, যেটার সাহায্যে এই চাকাটা অনেক হেভি কোয়ালিটি, দীর্ঘদিন টেকসই করবে এই মেশিনটা। আপনারা অনেকে 4 ব্লেড যুক্ত মেশিন ক্রয় করেন কভারের ভিতরেই, সেগুলো দেখা যাচ্ছে যে ঢাল চাকা সিস্টেম থাকে। এরকম চাকায় ব্লেড সেটিং করার উপরে ব্লেডের উপর দিয়ে একটা হুইল চাকা, এই মডেলের মেশিনগুলো আপনারা অবশ্যই ক্রয় করবেন, এটা ভালো কোয়ালিটির মেশিন। তো দর্শক শ্রোতা, এই হুইল চাকা সিস্টেমের যে মেশিনটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটা আমরা আপনাদেরকে মোটর সেটিং এর পরে চালায়ও দেখাবো যে এটা কত সুন্দরভাবে চলে। তো দর্শক শ্রোতা, এখন আমরা মোটরটা কমপ্লিট সেটিং করা হয়ে গেছে, সুইচ সেটিং করা হয়ে গেছে। এই সুইচ সেটিং এর পরে আমরা এখন আপনাদেরকে একটু চালু করে দেখাই মেশিনটা, যে কিভাবে এই মেশিনটা ঘোরে। তো দর্শক, এই যে দেখুন, সুইচ অন করার সাথে সাথে মেশিনটা রানিং হয়ে গেছে।